এই যে ব্যাগে কিছু গুছিয়ে নিয়েছি আর এগুলো গোছাবো এখন। মানে বাচ্চা নিয়ে এটাই হলো সব থেকে বেশি চাপের। দুর্গাপুজোর সময় কিনেছিলাম, পুজোর সময় ড্রেসটা বড় বড় ছিল, আর এখন দেখো ড্রেসটা ছোট হয়ে গেছে। মুখে প্রসাদের দিন ফাইনাল হয়ে গেছে, কবে হবে কবে হবে চলছিল, তো একদম ফাইনাল হয়ে। হ্যাঁ এইটুখানি গেছে যে হয়েছে সেটাই অবাক, এইটুখানি গেছে। কি কি Good morning everyone, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা একটু দেরি করে স্টার্ট করলাম, সকালে উঠেছি আজকে দেরি করে, আজকে যেহেতু সানডে তো একটু দেরি করেই ওঠা হয়েছে। উঠেছি ওই 9টা করে উঠেছি, আর এখন প্রায় 10টা বাজতে যায়, 10টা বাজতে 10 মিনিট বাকি। তা এখন ব্লগটা করা স্টার্ট করলাম। আজকে Annie আর কি মুখে প্রসাদ তো মঠে দেওয়া হবে বলেছি তোমাদের আগের ভিডিওতে। তো আজকে যাব আমরা মঠে কথা বলতে। আজকে আবার আমি বিকেলের দিকে ওই বাড়ি চলেও যাব। আর তো আজকে সারাদিন অনেক কিছুই প্ল্যান আছে, তো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি বক না করে দিনটা স্টার্ট করি। কালকে তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সারাদিন ধরে বৃষ্টিও হয়েছে, বাট আজকে বেশ সুন্দর রোদ উঠেছে। আর রোদ উঠলে কি হবে, এই দিক দিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এটা হচ্ছে উত্তর দিক, তো বলে উত্তর দিক দিয়ে নাকি ঠান্ডা হাওয়া দিলে ঠান্ডা আরও বাড়ে, তো এই দিক দিয়ে বেশ ঠান্ডা হাওয়া আসছে, তার মানে ঠান্ডাটা ভালোই বাড়বে এবার। বাবা গেছিলো বাজারে, তো বাবা এসেছে আর গেট খোলার আওয়াজ পেয়ে দেখো দুজন লাইন দিয়েছে যে ওদের জন্য কি আনা হয়েছে বাজার দিয়ে।
এই যে বাবা মাংস কালকে দিয়ে দিয়েছে তো তোমাদের মাংস। চলো আজকে মাছ, আমাদের মাছ।
কোথায় যাবি ব্যাগটা বয়ে এনে দিবি তা না।
হ্যাঁ, ওরা কিছু নেবে না।
হ্যাঁ
ও পনকামা, পনকামা কি করছো তুমি? ঘুম থেকে উঠে গেছো? হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে উঠে গেছে, উঠে গেছে। তুমি তপসে মাছের বড়া খাবে?
তোপসে মাছ এনেছ?
হ্যাঁ, মাছ খাবে না, মাছ খাবে না করে চিংড়ি মাছ, তপসে মাছ,
এই যে এখন এদের ব্যাগে রিসার্চ চলবে, ব্যাগে কি এনেছে না এনেছে। আর লুডোটা ভীষণ কাঁচা সবজি খায়, ও যা পারে ব্যাগ দিয়ে বার করে খেয়ে নেবে।
আমাদের এই কাতলা ভালো লাগছে না,
আর লুডোর দেখা দেখি এখন বরফিও শিখে গেছে, বিশেষ করে আলু, আলু পেলে তো হলো।
কাতলা নিয়ে আসি। আবার ওই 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 50 টাকা কেজি নতুন আলু।
হ্যাঁ ব্যাস নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, বলতে না বলতে আলু চুরি করে ঢুকে গেল একটা লুডো। ওদের মধ্যে মাটি ভর্তি আলুতে, দে ধুয়ে দেবো, দে দে দেবো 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 ধুয়ে দেবো, দে দে ওটা ধুয়ে দেবো, সত্যি দেবো দেবো। নতুন আলুতে মাটি থাকে প্রচুর বাবা, দাও। ওই যে আলু নিয়েছে মা, আরে মাটিটা ধুয়ে দিই, দাও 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 দাও। ও আর দেবে, ওটাই খাবে, ও নিজে খাবে অর্ধেকটা, আবার অর্ধেকটা ভাইয়ের জন্য রেখে দেবে, তারপর দুজন মিলে ওই করবে এখন।
ছি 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 ছি, এ কে রে কাঁচা কাঁচা আলু খায়? দেখেছিস কাউকে খেতে কাঁচা কাঁচা আলু? গরুরা খায়, গরুরা কাঁচা কাঁচা শাকসবজি খায়। তুই কি গরু? হ্যাঁ, তুই কি গরু যে তুই কাঁচা কাঁচা শাকসবজি খাস? আর নিজেও শিখে নিজেও এগুলো খায়, আর সাথে ভাইটাকেও এগুলো খেতে সে দেখো বসে বসে কেমন লেজ নাড়াচ্ছে, দেখো যেন মানে ট্রিট ফিট কিছু দেওয়া হয়েছে এমন করছে বসে বসে, যে দাদা একটু দে, দাদা আমার জন্য রাখিস, পুরোটা খাস না। মানে সারাদিন এদের রগর তোমাদের দেখাতে থাকলে মানে ভিডিও কম পড়ে যাবে, এদের এত রগর থাকে এদের সারাদিন। যা ইচ্ছা কর।
A few moments later.
আর ব্রেকফাস্টে লুচি টুচি হয়নি আজকে, একদম সিম্পল রুটি আর ফুলকপি আলুর তরকারি হয়েছে। তো এখন ব্রেকফাস্ট করে নেবো। এখন 11:30 বাজে, আমি জাস্ট রেডি হয়ে গেছি, মা অলরেডি রেডি হয়ে গেছে, শুধু অ্যানিকে রেডি করা বাকি। ওকে রেডি করে তারপর এখন যাবো আমরা মঠে কথা বলতে। আর অর্ককেও ফোন করে দিয়েছি, ও আর এই বাড়িতে আসবে না, ও ডাইরেক্ট ওই বাড়ি থেকে মঠে চলে যাবে। তো ফাইনাল কথা মঠে যা মানে date final কখন কি হচ্ছে না হচ্ছে সবটা ফাইনাল করে তারপর তোমাদের জানিয়ে দেবো। যে আমাদের Annie ম্যাডাম রেডি হয়ে গেছে, ঘুরু ঘুরু যাবে বলে। আজকে কি জানি কেন কি হয়েছে, আজকে রেডি হতে চাইছিল না কি, কান্না কাটি চিৎকার, তারপরে অনেক ভুলিয়ে ঠুলিয়ে ওনাকে জামাটা পরিয়ে রেডি করা গেছে। তাই তো, কি হয়েছে আজকে? তাহলে আমি একা একাই ঘুরু ঘুরু চলে যাই, তুমি ঘরে থাকো। সেটার বেলা নেই, সেটার বেলা তো 2 মিনিট পরেই কান্না শুরু করে দিবি। ড্রেসটা দুর্গাপুজোর সময় কিনেছিলাম, পুজোর সময় ড্রেসটা বড় বড় ছিল, আর এখন দেখো ড্রেসটা ছোট হয়ে গেছে, কোথায় উঠে গেছে এইটা, এই স্কার্টের মতো এটা হাঁটুর নিচে ছিল, কোথায় উঠে গেছে। মানে কটু তুমি তাড়াতাড়ি বিগ বিগ হয়ে যাচ্ছ, তোমার সব জামা প্যান্ট ছোটো ছোটো হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর জামাগুলো আর পরতে পারবে না, কি হবে এগুলো? এগুলো আমি পরে নেবো, হ্যাঁ সব আমি পরে নেবো। তো যাই বলে তো ভীষণই এক্সাইটেড, তাই তো মামা? ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, এই তো চলো গুরু গুরু করে আসি, চলো গুরু গুরু করে আসবো, চলো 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 চলো। আমি আর মা তো আগে থেকে রেডি হয়েছিলাম, শুধু Annie রেডি হওয়া বাকি ছিল, তোকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। এখন 12টা 10 মতো বাজে, এখন 12টা 10 মতো বাজে, এখন আমরা বেরোচ্ছি অ্যানিকে নিয়ে। আর অর্করও আসার কথা ছিল, বাট ওর শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই ও বললো যে তোমরাই গিয়ে কথা বলে আসো। তো ও আর আসছে না, আমরাই এখন গিয়ে কথা বলে আসবো।
এই ও ঠান্ডা লাগবে, মাথায় একটা
তো বাবা আমাদেরকে ছেড়ে দিতে যাবে, তো বাইকে করে যেহেতু যাবো Annie ঠান্ডা লাগতে পারে, তাই মা এখন টুপি পরিয়ে দিচ্ছে অ্যানিকে।
ঠান্ডা লাগবে হাওয়াতে।
এই যে একজন ফোন ধরবে, ফোন ধরবে।
বাবারে বাবারে, আজকে আজকে এই করছে ও, বাবারে।
বাবারে, চলো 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 চলো।
এই তো এই তো, না ধরো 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 ধরো।
তার বাবাকে ডেকে নিয়েছে আজকে, বাবাকে ডেকে নিয়েছে।
আজকে এই করছে, এক ফোঁটা রেডি হতে চাইছে না, কিছু পরতে চাইছে না।
ও হো হো হো, না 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 না, চলো চলো চলো,
কি হয়েছে মামা? দেখি দেখি দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। ও মা, কি কিউট লাগছে, কি কিউট লাগছে। এই থাক একটু, আমরা আসছি।
এক্ষুনি চলে আসবো, চলে আসবো।
এক্ষুনি চলে আসবো। এত বদমাশি করছে, দেখো একটু বেল পরানো হয়েছে, কিন্তু বেলটা ওই কাজ। এই বাবা আমাকে মঠে নামিয়ে দিয়ে এখন মাকে আনতে যাচ্ছে। মা আসুক, তারপর ভিতরে যাব। এখন এখানটা বসি। এখানে সব বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে আর Annie দেখছে ওদেরকে, যে কি করছে ওরা সবাই, হা করে দেখছেন তো একভাবে। কি করছে মামা সবাই, কি করছে ওরা, ওরা কি করছে? মামা কি করছে ওরা? হ্যাঁ, ইরি ইরি খালি ফোন দেওয়া। এ মা এসে গেছে।
কবে কেনে দেখ,
ঠিক আছে চলো।
নেবো ওকে, নেবো।
না না ঠিক আছে চলো।
2 hours later.
So finally Annie মুখে প্রসাদের দিন ফাইনাল হয়ে গেছে। কবে হবে কবে হবে চলছিল, তো একদম ফাইনাল হয়ে গেছে দিনটা ঠিক করা। মঠে গিয়ে একদম আমরা সবটা ঠিকঠাক করে এসেছি। তো ডিসেম্বরের 5 তারিখে Annie মুখে প্রসাদ হচ্ছে, মানে ইংরেজির 5 তারিখে। তো ডিসেম্বরের 5 ডিসেম্বর Annie মুখে প্রসাদটা হচ্ছে ফাইনালি। তো এই আমরা কথাটা তো বলে একটা নাগাদ বাড়ি এলাম। বাড়ি এসে Annie খিদে পেয়ে গেছিলো খুব, তোকে খাইয়ে দিয়েছি, খেয়েও ঘুমিয়ে পড়েছে। তো তারপরে আমি এখন ভিডিওটা করে তোমাদের বলছি। তো আমাদের মেয়ের মুখপ্রসাদের দিন ফাইনাল ডিসেম্বরের 5 তারিখ, আর মানে নেক্সট উইকেই বলতে গেলে। আমরা অবশ্য ডিসেম্বরে 3টে ডেট ছিল, 3 তারিখ, 3 তারিখ না সরি 2 তারিখ, 5 তারিখ আর 6 তারিখ। তো 2 তারিখটা আমাদের একটু প্রবলেম হচ্ছিলো, আর 6 তারিখটাও হতো, বাট 6 তারিখের টাইমিংটা খুবই কম, মানে খুব তাড়াতাড়ির মধ্যে সবটা করতে হবে। তো তাড়াহুড়োর মধ্যে বাচ্চা নিয়ে একটু সময় লাগে, বাচ্চার আর কি কখন কাঁদবে কখন খাবে এরম ব্যাপার থাকে। তো তাড়াহুড়োর মধ্যে বাচ্চা নিয়ে হবে কি হবে না, তো তার জন্য আমরা 5 তারিখটাই ধরে রেখেছিলাম, তো ওটাই ফাইনাল হয়েছে। তো আজকে গিয়ে মহারাজদের সাথে কথা বলে এসেছি, 5 তারিখে ওর মুখে প্রসাদ হচ্ছে। 2:15 বাজে। সো আমি এখন লাঞ্চটা করে নেবো, কেননা Annie যেহেতু ঘুমাচ্ছে এখন, তো সেই ফাঁকে লাঞ্চটা সেরে নিই। আর তাছাড়াও বাবা এখনও পুজো দিচ্ছে, তো বাবা আর মা পুজো দিয়ে একসাথে খাবে, আমি আগে খেয়ে নিই। আর Annie ঘুমাচ্ছে, ওকে কাউকে না কাউকে ধরতেই হবে, তো আমি ওর জন্যই খেয়ে নেবো আগে। আর তাছাড়াও আজকে আবার ওই বাড়ি চলে যাবো, তো টুকটাক প্যাকিংও রয়েছে, তো খেয়ে টেয়ে সেগুলো গোছাবো। আর দিনের বেলা থাকতে থাকতেই বেরোনোর ট্রাই করবো, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, তো সন্ধে করলে ওর আবার ঠান্ডা যদি লেগে যায়, তো চেষ্টা করছি একটু রোদ থাকতে থাকতে দিনের বেলায় ওই বাড়ি চলে যাওয়া।
আজকে লাঞ্চে কী কী হয়েছে? তো এখানে আছে হচ্ছে গিয়ে ভাত, আর এটাই আছে হচ্ছে গিয়ে আলু সেদ্ধ, এখানে আছে হচ্ছে গিয়ে তেঁতোর তরকারি, মানে উচ্ছে মোরলা মাছ দিয়ে একটা তেঁতোর তরকারি, আর এটা কালকে একটু আলু ভাজা ছিল, সেই আলু ভাজা। এটাই কি আছে? এটাই আছে কাতলা মাছের ঝাল, আর ও এটা সকালে ফুলকপি আলুর তরকারি, আর লাউ দিয়ে ডাল হয়েছিল। তো মা আমারটাই যে এক বাটি ডাল দিয়েছে, একদম ডালটা এখন গরম গরম রয়েছে। চলো খেয়ে নিই, খেয়ে তারপর ভিডিও আবার কন্টিনিউ করছি। এখন 4টে মতো বাজে, 4:30 করে বেরোবো। তো সব গোছানো স্টার্ট করেছি। আর দেখো এই যে সব গোছাচ্ছি, এই যে ব্যাগে কিছু গুছিয়ে নিয়েছি আর এগুলো গোছাবো এখন। মানে বাচ্চা নিয়ে এটাই হলো সব থেকে বেশি চাপের বিষয়, যে কোথাও যাও বা আসো এত এত তোমাকে প্যাকিং করতে হবে। তো এখন সব মোটামুটি যা যা মনে মনে পড়েছে সব নিয়েছি, এবার গুছিয়ে নেব। বাড়ি যাওয়ার আগে আবার একটু আমরা ছাদে এলাম। হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের কাণ্ড কারখানা দেখে যে অবাক হয়ে যাচ্ছে, আর হ্যাঁ হ্যাঁ হুঁ হ্যাঁ করেই যাচ্ছে।
ওদেরকেই দেখছে, ওর আর কোনো দিকে চোখ নেই, ওদেরকেই দেখছে যে।
হ্যাঁ, ওদের সাথেই তো এখন ওর বেশি কথা। ওই দেখ না, হ্যাঁ আয় বরফি, এদিকে একটু খেলু দেখাও, খেলু দেখাও, একটু নাচু নাচু করে নাও।
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো, বলো আয় আয়। ওই যে এসছে, দুজনেই এসছে, দুজনেই এসছে, দুজনেই।
দাঁড়া দাঁড়া, সরে সরে, এবার ভিডিও।
এই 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 দে কি খুঁজছি মামারা?
লুডো বপি,
পায়খানাটা পুরো লাগবে।
হ্যাঁ
আবার কি আছে?
লুডো আয়।
আয় আয়, ওরা কাজ করছে ওদের বারো না লাগাও।
কি বাড়ি যাবে না যাবে না?
দে নাহলে আমি ভিডিও করি,
বলে বলেন, গড ব্লেস you.
আমি ভিডিও করি, তুই
কি বাড়ি যাবে? এখানেই থাকবে? এখানেই থাকবে?
বাড়ি যাবে সে। এই দিক দিয়ে যাস না তাহলে, তুই টোটোতে ওই দিক দিয়ে বল, এখানে পচা গন্ধ মাছ ফেলেছে বাচ্চা নিয়ে।
হ্যাঁ ওই দিক দিয়ে, হ্যাঁ ওই দিক দিয়ে যায়। হ্যাঁ
টোটোতে গেলে, নাহলে বাবার বাইকে গেলে।
আমাদের এখানটায় যে বড় লঙ্কা গাছটা ছিল, তার জায়গাতে একটা জবা গাছ হয়েছে। জবা গাছটাও এই বিশাল বড় হয়েছে, আর অনেক অনেক ফুল হয় রোজ রোজ। দেখো কত কুড়ি হয়ে আছে, দেখলেই বুঝতে পারবে কত ফুল হয়।
হ্যাঁ।
আর ওই জবা গাছ, এই জবা গাছ বলছি, লঙ্কা গাছেরই ডানা থেকে এই পাশে একটা লঙ্কা গাছ হয়েছে। এই গাছটা তো অনেক লঙ্কা ধরেছে, অনেক তোলা হয়েছে, তাও এই গাছটা তো ভালোই লঙ্কা এসছে।
ভিতরে ভিতরে সব লঙ্কা আছে।
দেখ কুমড়োটা দেখ, যদি পাকা হবে দেখ।
এই যে একটা ছোট
আর আগের দিন যে কুমড়োটা তোমাদের দেখাচ্ছিলাম, মা কুমড়োটা আজকে এখন প্যাকিং করে আমার সাথে পাঠিয়ে দেবে, যেন কাটার জন্য ছাদে এসেছে। এই যে কুমড়োটা
আমি তো বলছি আর দুদিন রাখো দিয়ে।
কাটছি। হ্যাঁ, না না, কাটা হয়ে গেছে বলে।
পেকেছে, কুমড়োটা
জানি না, মা বলছে এরকম, আমি তো বলছি আর দুদিন থাক, মঙ্গলবার দিন পাঠাবো।
হ্যাঁ, অনেক দিন তো কম পাকাও খাওয়া যায়, কাঁচা কুমড়ো আরো বেশি ভাল লাগে। রুটি দিয়ে খাবে তো?
কাঁচা কুমড়ো
কাটছি না,
কাটো কাটো।
পানসা পানসা লাগে, কাঁচা কুমড়ো লাগবে পানসা।
পানসা পানসা লাগে, কাঁচা কুমড়ো আরো বেশি টেস্ট লাগে।
হ্যাঁ,
কাঁচা কুমড়োই খেতে বলে ডাক্তাররা।
মা এতটা ইয়ে কেটে নিলে,
এটা কি হবে? এটা ডালটা,
ডাল সমেত কাটলে কেন?
এই ডালটা কি হবে? কোনো কাজে তো লাগবে না। এ তো কুমড়ো কাটলে এটা তো কাটা হবেই।
এইটা দিয়ে কাটলে ওই ডাক্তার থেকে যাবে।
ধরো ধরো ধরো, ওটাকে বোটাটা ছোট বলে এইটা কেটে নিচে, এই তো সুন্দর হবে।
কেন কুমড়োর বোটাটা দিয়ে কাটলেই তো হতো। এই দেখো সুন্দর হয়েছে।
হবে 1 কিলো থেকে একটু বেশি হবে।
ছোট গাছ আর কত বড় হবে।
হ্যাঁ এইটুখানি গাছে যে হয়েছে সেটাই অবাক, এইটুখানি গাছে কুমড়ো হয়েছে।
চল
4:40 বাজে আর এখন আমরা বেরোচ্ছি। আমি যেই টোটো কাকুটার সাথে যাতায়াত করি উনি আজকে আসবেন না, ওনার অন্য জায়গায় যাওয়ার আছে, তো সেজন্য আজকে বাবাই আমাদের দিয়ে আসবে। বাবার বাইকে করেই চলে যাবো। অবশ্য এখান থেকে এখান 5 মিনিটের ডিস্টেন্স, অসুবিধা হবে না।
তুই বাইরে ঘরে থাক।
এই বাড়িতে আস্তে আস্তে Annie রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল বাইকের মধ্যে, তো এসেও অনেকক্ষণ ঘুমিয়েছে। আর সেই ফাঁকেই আমি ব্যাগটা যতটা আনপ্যাক করা যায় করে সব জিনিসের জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর এখন ওই 5:30 6টার মতো বাজে, একটু কফি খেতে ইচ্ছে করছিল, তো এখন কফি বানিয়েছি, ব্ল্যাক কফি খাচ্ছি।
A few moments later.
এই যে Annie সোনা ঘুম থেকে উঠে গেছে। হে মাম্মা, এই কি হলো কি হলো কি হলো? হে সোনা, ও তো এতক্ষণ ঘুমাচ্ছিল, যতক্ষণ ঘুমাচ্ছিল সেই ফাঁকে আমি ব্যাগ ট্যাগ যতটা আনপ্যাক করে গোছানোর গুছিয়ে নিয়েছি। তারপর উঠেছিল, উঠে আবার ওকে খাইয়ে ও দাদুর কাছে একটু ছিল। আর আমি সেই ফাঁকে রাতে ডিনারে আজকে আমাদের মিক্স ভাজা হবে, মানে শীতকাল সমস্ত ভেজিটেবলস পাওয়া যায়, ওই গাজর, বিনস, ফুলকপি, আলু ঠালু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটা ভাজা মতো হবে। তো সেটার কাটাকুটিটা করে নিয়েছি। এখন বেশি বাজে না, 7:30 মতো বাজে, তো একটু পরে 8টা নাগাদ করে ওটা ভাজা বসাবো। আর মা আর ভাই গেছে হচ্ছে ছোটো পিসিকে দেখতে, ছোটো পিসির চোখের অপারেশন হয়েছে, তো পিসি বাড়িতে এসে গেছে এখন, তো মারা গেছে পিসিকে দেখতে। আর তার সাথে Annie যে মুখে প্রসাদ হবে, তো সেই দিনের ইনভিটেশনটাও করে আসবে। তো মা ওখানে গেছে, তাই আমি যতটা পারছি ডিনারের কাজটা এগিয়ে রাখবো, তারপর মা এসে বাদবাকিটা করবে। তাই তো, তাই তো। হ্যাঁ হ্যাঁ, আর এখন একটা ভীষণ বাজে স্বভাব হয়েছে, খালি কোলে নিয়ে ঘুরতে হবে, সারাক্ষণ কোলে করে করে নিয়ে ঘোরো, খুব খুশি, খুব ভালো। একটু বসবে না, নিচে থাকবে না, খালি কোলে কোলে ঘুরবে। হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি। সো এই যে আজকে ডিনার রেডি হয়েছে, পরোটা, তার সাথে মিক্স ভাজা, আর দুপুরে চিকেন হয়েছিল, অল্প একটু ছিল তো নিয়ে নিয়েছি। সো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। I hope আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো আজকের মতো টাটা।